তার নামে অগণিত দম ফাটানো হাসির কমেন্ট ও মিম দেখা যায়। নির্বিকার গোঁফযুক্ত মধ্যবয়সী মানুষটি প্রায় দেড় যুগ ধরে নেটিজেনদের হাসিয়ে যাচ্ছেন, অথচ তার আসল পরিচয় কেউ জানেই না। তিনি সামাজিক ইস্যু নিয়ে কথা বলেন না, রাজনৈতিক মতাদর্শ নিয়ে তার মাথা ব্যথা নেই, ধর্মীয় গোঁড়ামিতেও নেই তিনি। তবু তার কৌতুকগুলো হয়ে ওঠে নির্মল বিনোদনের খোরাক। সেই হাসি ঠাট্টায় আপত্তি জানানোর মতো কিছুই খুঁজে পাবেন না কখনোই। ফেসবুক, এক্স বা ইনস্টাগ্রাম সামাজিক মাধ্যমগুলো স্ক্রল করলে কমেন্টের ঘরে জেভিয়ারের মজাদার মন্তব্য চোখে পড়ে প্রায়। মানুষটা আসলে কে, এ নিয়ে প্রশ্ন ছিল শুরু থেকেই। লাতিন নামকে ছদ্মনাম হিসেবে বেছে নিয়ে থাকলে জেভিয়ারের আসল উচ্চারণ হবে হাভিয়ের। তাকে নিয়ে প্রোফাইল ও পেজগুলোতে মিম ছেয়ে গেলেও সাধারণ মানুষের কাছে জেভিয়ার এখনও এক রহস্যময় ব্যক্তি। জেভিয়ারের আসল নাম পাকালু পপিতো। তিনি ভারতীয় বংশোদ্ভূত। দীর্ঘদিন আমেরিকার মিনেসোটার মিনিয়াপোলিসে থাকেন, আর ভারতে ফিরে আসেননি। মিনিয়াপোলিসে একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন। লাজুক প্রকৃতির পাকালু দু হাজার তেরো সালের জুলাই মাসে টুইটারে অ্যাকাউন্ট খোলেন। একের পর এক মজার টুইট পোস্ট করা শুরু করলে সেগুলোও ভাইরাল হতে শুরু করে। অনলাইনে মিম পর্যবেক্ষণকারী ওয়েবসাইট নো your মিমের তথ্য বলছে, প্রথম টুইটটি করা হয় দু হাজার তেরো সালের জুলাই মাসে। ইংরেজিতে লেখা হয়, hello Twitter, I am single. সেই পোস্টে ব্যক্তিগত পরিচয়ের স্থানে জাতিগত পরিচয় হিসেবে দক্ষিণ ভারতীয় লেখা হয়। পেশা হিসেবে ছিল দুটি পরিচয়, একটি হলো স্টোর কিপার, অপরটি হলো তথ্য প্রযুক্তিবিদ। সামাজিক মাধ্যমে আনলিমিটেড সিঙ্গেল আর বাস্তব জীবন বিবাহিত পরিচয় দেওয়া হয়। ইংরেজি ভাষায় জেভিয়ারের এসব কৌতুকের কমেন্ট আর তার ফানি চেহারা দুয়ে মিলে তার নাম ছড়িয়ে পড়ে দুনিয়া জুড়ে। সংবাদ মাধ্যমগুলো খোঁজখবর করতে থাকে তার। সংবাদ মাধ্যমের তথ্য বলছে, বন্ধুদের সঙ্গে চ্যালেঞ্জ করেই টুইটারে অ্যাকাউন্ট খোলেন পাকালু। বাজি ধরে বন্ধুরা বলেছিলেন, যদি জাভিয়ারের পাঁচ হাজার ফলোয়ার হয় তাহলে তাকে দশ হাজার ডলার দেওয়া হবে। মাঠে নেমে পড়েন জাভিয়ার। তার মজার মজার কমেন্ট আর পোস্ট দ্রুতই দৃষ্টি আকর্ষণ করে মানুষের। পাঁচ হাজার ফলোয়ার হতে সময় লাগেনি একদম। বাজি জিতে সেই টাকায় পাকালু নাকি একটি গ্যাস স্টেশনও কেনেন। দুবছরের মধ্যে দু হাজার পনেরো সালে টুইটারে পাকালুর ফলোয়ারের সংখ্যা বেড়ে দাঁড়ায় আট লাখে। টুইটারে এই সাফল্য দেখে ফেসবুকেও অ্যাকাউন্ট খোলেন তিনি। চলতে থাকে তার মজার সব পোস্ট। মুহূর্তেই ফলোয়ারের সংখ্যা ছাড়িয়ে যায় পাঁচ লাখে। কিন্তু দু হাজার আঠারো সালে টুইটার অ্যাকাউন্ট স্থগিত হয়, ডিলিট হয়ে যায় ফেসবুক পেজও। কি কারণে সে দুটি অ্যাকাউন্ট ডিলিট হয়েছে আজও তা জানা যায়নি। তবে জেভিয়ারের নামে কমেন্ট ছড়িয়ে পড়তে থাকলে পাকালু বলে আর কেউ ডাকেনি, জেভিয়ার হয়ে ওঠেন মিমের রাজা। জেভিয়ারের জনপ্রিয়তার কারণও আছে, সারা দুনিয়াতেই ইন্টারনেট জুড়েই রাজনৈতিক মতাদর্শ প্রভাবিত কন্টেন্টের ছড়াছড়ি। কিন্তু জেভিয়ারের রাজনৈতিক কোনো পোস্ট নেই। তিনি নির্বিকার ও ক্লান্তিহীনভাবে নির্ভেজাল আনন্দ দিয়ে যাচ্ছেন। তাকে বলা যায় ভার্চুয়াল দুনিয়ার স্ট্রিট আর্টিস্ট বাংসে। নানা আদর্শিক মূল্যবোধ এবং ধর্মের মানুষ জেভিয়ারের কৌতুক থেকে নির্মল আনন্দ নিতে পারেন। বিরুদ্ধ মতের লোকেরাও একসঙ্গে বসে হাসতে পারেন। তার বিখ্যাত মিমগুলো নিয়ে অনেকে ইউটিউবে ভিডিও বানিয়েছেন। দু হাজার বিশ সালের উনত্রিশে অক্টোবর পাকালু নাকি আরেকটি ফেসবুক পেজ তৈরি করেন। সেখানেও মিম পোস্ট করা শুরু হয়। ঝাঁকে ঝাঁকে আসতে থাকে ফলোয়ার। কথা হলো, জীবনে এত হাসির আর মজার বিষয় কোথা থেকে পান তিনি? সংবাদ মাধ্যমকে এই প্রশ্নের জবাবে একবার বলেছিলেন, তার রসবোধ স্বাভাবিকভাবে আসে, তার বাবাও মজার মানুষ ছিলেন। ভবিষ্যতে মজার মজার লেখা একসঙ্গে করে বই আকারে ছাপানোর পরিকল্পনাও আছে তার। তবে সেই বই এখনও আসেনি বাজারে। অবশ্য কেউ কেউ বলেন, জেভিয়ারের আসল নাম ওম প্রকাশ। তিনি আইআইটি কানপুরে পদার্থবিদ্যা বিভাগে কাজ করেন।